সুপর্ণা সূত্রধর, সামনে চলে যান। উর্মি। অনুরোধ করব। বরণ করে নিচ্ছেন আমাদের ডিআই সাহেবকে। শিক্ষা সম্পর্কে কিছু বলার জন্য।
থেকে যারা পড়াশোনা করে কারা আছে? হাত তুলেন একটু। ভালো। তো আজকে আপনাদেরকে আমরা আলাদা আলাদা যা মানে ল্যাঙ্গুয়েজ থেকে এখানে যা থিম আছে, ওটা আছে Promoting Multilingual Education, Literacy for Mutual Understanding and Peace। মানে
আজকে উত্তর দিনাজপুর জেলা মাস এডুকেশনের উদ্যোগে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের রবীন্দ্র সভাকক্ষে আজকে যে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আমরা পালন করছি। এখানে আমাদের এডিএম জেডপি মহাশয় উপস্থিত রয়েছেন, এখানে আমাদের উত্তর দিনাজপুর স্কুল ডিআই অফিসার উপস্থিত রয়েছেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেটও এখানে উপস্থিত রয়েছিলেন এবং উপস্থিত আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন স্কুল থেকে, যেটা গভর্নমেন্ট হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, তারপরে হিন্দি স্কুল থেকে, তারপরে এখানে ডেফ অ্যান্ড ডাম্ব স্কুল থেকেও এখানে উপস্থিত রয়েছেন এবং অলচিকি থেকে এখানে উপস্থিত রয়েছেন এবং অন্যান্য স্কুলগুলি থেকে এখানে ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছিলেন। এখানে আর্ট হচ্ছে প্রতিযোগিতাও হয়েছে। আমরা যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হাতে পুরস্কার, আমরা তাদেরকে পুরস্কৃত করলাম এবং সারাদিন আজকে এখানে বিভিন্ন নাটক এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করা হবে। এবং আমরা সকলেই জানি যে 1966 সালে 8ই সেপ্টেম্বর ইউনেস্কোর পক্ষ থেকে এই সাক্ষরতা, এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পালিত হয় আজকের এই দিনটি সাক্ষরতা দিবস হিসেবে। এবং আজকে উত্তর দিনাজপুর জেলার সকল ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই এই সাক্ষরতা দিবসে। তারা অনেক বড় হোক, তারা প্রতিষ্ঠিত হোক এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করুক, আমাদের বিশ্বের মুখ উজ্জ্বল করুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা।
ম্যাডাম, একটা বিষয় আপনি মানে বক্তব্য রাখতে গিয়ে বললেন যে এমএসকে এসএসকে গুলোতে মানে পরিকাঠামো ঠিক মতো নেই বা কিছু আরও করার।
সেটা প্রত্যেক বছরেই আমাদের নজরে থাকে, কারণ বর্ষার পরে স্কুলগুলোর যেরকম হচ্ছে অনেক দিন ধরে স্কুলগুলো তৈরি হয়েছে, সেই তার পরিপ্রেক্ষিতে আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের ডিএম সাহেবের সাথে কথা হয়েছে। আমাদের উত্তর দিনাজপুর জেলায় 98টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, 98টি গ্রাম পঞ্চায়েতেই মডেল স্কুল তৈরি হবে খুব শীঘ্রই এবং আমরা খুব তাড়াতাড়ি স্কুলগুলোতে আমরা মিটিং করেছি, এসএসকে, এমএসকে এবং হাই স্কুল, প্রাইমারি স্কুলগুলোর সাথে আমরা মিটিং করেছি টিচারদের সাথে, যাতে তাড়াতাড়ি তারা আমাদেরকে এসে প্রপোজাল দেয় যে কি কি কাজ করতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা স্কুলের পরিকাঠামোগুলো করার চেষ্টা করছি।